নবীনগরে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতির আশ্বস্ত করতে সাংবাদিকদের সাথে জরুরি মতবিনিময় সভা করলেন থানার ওসি শাহিনুর ইসলাম। বিস্তারিত থাকছে নবীনগর থেকে মোহাম্মদ রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় সাম্প্রতিক সময়ে একটি আইন শৃঙ্খলা রক্ষার অবনতি নিয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় সাংবাদিকরা। বুধবার রাতে নবীনগর থানা প্রাঙ্গণে আয়োজিত এক মতবিনিময় সভায় সাংবাদিকরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
মসজিদ আছে, কতটা মন্দির আছে, সবকিছু আপনাদের হাতে গোনা। এখানে কতটা মাদকের স্পট আছে এটা কিন্তু আপনাদের হাতে গোনা।
সভায় সভাপতিত্ব করেন নবীনগর থানার ওসি শাহিনুর ইসলাম এবং প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার পিয়াস বসাক।
আপনাদের সোর্স আছে।
সাংবাদিকদের অভিযোগ, সম্প্রতি নবীনগর পৌর এলাকা ও উপজেলার বিভিন্ন স্থানে চুরি, ছিনতাই, ডাকাতি ও খুনের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে।
প্রত্যেক মাসে মাসে এই সোর্সেরা একটা সালামি আনতেছে। তাইলে এই মাসোয়ারা যে আনতেছে, আমরা অনেক সাংবাদিক জানি, চতুর্থ যে বলি
ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তারা নাগরিকদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের কার্যকর পদক্ষেপ দাবি করেন।
থানার এক একজন যে কোনো একজন কনস্টেবল অথবা যে কোনো একজন মানে সোর্স এগুলো আনতেছে।
তারা আরো বলেন, সম্প্রতি উপজেলা সদরের পদ্মপাড়ায় বিএনপি নেতা মফিজুর রহমান মুকুলের বাসার সামনে সশস্ত্র হামলায় তিনি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা এবং বড়িকান্দি গনি শাহ মাজার এলাকায় সন্ত্রাসীদের গুলিতে দুজন নিহত হওয়ার ঘটনা
নবীনগর থানাতে মাদকের বিরুদ্ধে যদি অভিযান হয়, এই সারাশি অভিযান হতে হবে। মাদকের এই স্টকগুলা থেকেই সমস্ত সমস্যা বের হচ্ছে। গ্রামের অনেক সাধারণ।
টেলিফোনে কথা বলতো। এখন কিন্তু সবাই সাংবাদিক, অ্যান্ড্রয়েড ফোন যারা আছে সেই সাংবাদিক।
উদ্বেগজনক ও আতঙ্ক সৃষ্টি করে।
আগে একটা চুরির ঘটনা ঘটলে ওই রহিমউদ্দিন চুরি করছে, চুরি ধরতে পারে না, কি করবে, করিমউদ্দিন ধরে নিয়ে চাচা দিয়ে দাঁড় করে দিচ্ছে, ওয়ান সিক্সটি ফোর করে ফেলেছে, তাহলে কিন্তু উই করে ফেলবো, করে ফেলছে, শনাক্ত হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে এখনো আপনারা যদি একটুই করেন যে এখনো অনেক জেলখানা আছে যেখানে সত্তর বছর ধরে, পঞ্চাশ বছর, ষাট বছর ধরে। আমরা যে যখন দশ সালে একটা নেকড়ে যাই স্যার, তখন আমি আমাদের একটা ভিজিটের অংশ থাকে হলো জেলখানা পরিদর্শন। জেল পুলিশ কিন্তু আমাদের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, আলাদা, আমাদের কোনো অংশ না তারা। ওখানে একজনের সাথে জিজ্ঞেস করছি, সে পাবনায় ছিল, পাবনায় সে তাঁতের কাজ ই করতো, মার্ডার মামলা তাকে আসামি করা হয়েছে, কিন্তু সে জানে না সে মার্ডার সে করছে। সে তার কেউ নাই, গরিব, নিতান্তই গরিব। তার জন্য যে উকিলের কাছে দশ টাকা দিয়ে যে বলবে এর জন্য আপিল করেন, এই ক্ষমতা তার নাই। সে ওই সময়ই বললো যে পঁচিশ বছর ধরে সে জেল খাটতেছে ওইখানে, তার কেউ ছাড়াও না, সে ওখানে তাঁত বোনে কিছু টাকা পায়, খায় দেয়, ঘুমায়, তার ওইটাই বাড়ি। তো ওই সময়টা কিন্তু এখন না, এখন আপনি একজন